হুজুর আল্লামা একদিন জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি আমার পীর, আপনি আমার মুর্শিদ, হুজুর আপনি আমাকে দেখে দাঁড়ান কেন? আমার লজ্জা হয়, আমার শরম হয়, হুজুর আপনি আমাকে দেখে দাঁড়ান কেন? মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন, বাবা আমি তোমাকে দেখে সম্মান করি না বাবা, আমি তোমাকে দেখে ইজ্জত করি না বাবা, আমি তোমাকে দেখে তাজিম করি না বাবা। আল্লাহ পাক তোমার সিনায় যে এলেম দিয়েছে, আমি আবু বকর ওই ইলমের তাজিমে দাঁড়িয়ে যাই। বাংলার মাটিতে ওয়াজ নসিহত করছি আমি, আপনাদের দোয়া, আল্লামা হুজুরের রুহানি দোয়া, আমি বাংলার বাইরে আল্লামাকে নিয়ে যান। আমি রাজস্থানে মাহফিল করেছি, আহমেদাবাদে মাহফিল করেছি, হায়দ্রাবাদে মাহফিল করেছি, আপনার ত্রিপুরাতে মাহফিল করেছি, মহারাষ্ট্র নাগপুরে মাহফিল করেছি। আমি বাংলার বাইরে গিয়ে দেখেছি বাংলার মানুষ যত শরীয়ত জানে, বাংলার মানুষ যত শরীয়ত মানে, অন্য রাজ্যের মানুষ এত শরীয়ত জানে না, অন্য রাজ্যের মানুষ এত শরীয়ত মানে না। এ অবদান হলো মুজাদ্দিদুজ্জামানের রেখে যাওয়া অবদান, এ অবদান হলো তার পাঁচ কলিজার টুকরা দিকের রেখে যাওয়া অবদান, এ অবদান হলো মুজাদ্দিদুজ্জামানের প্রধানতম খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির দুই হাত দিয়ে লিখিত কেতাবেরই অবদান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আজকের তিনি যদি কেতাবগুলো আমাদের কাছে না লিখে রেখে দিয়ে যেতেন, বিশ্বাস করুন আমরা খাঁটি ইমানের জায়গায় দাঁড়িয়ে থাকতে পারতাম না। যে সময় এই সমাজে শিয়ারা মাথাচাড়া দিয়ে আমাদের ইমান হরণ করার চেষ্টা করলো, আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ জামানের অনুমতিতে রদ্দে শিয়া নামক কেতাবটি তিনি লিখে দিয়ে বাংলার মানুষদের ইমানকে তিনি হেফাজত করার চেষ্টা করলেন। বলুন সুবহানাল্লাহ। যখন কাদিয়ানীরা আমাদের ধোঁকা দেওয়ার চেষ্টা করলো, হুজুর আল্লামা তাদের বিরুদ্ধে কেতাব লিখলেন। আহলে হাদিসরা যখন আমাদের বিভ্রান্ত করার চেষ্টা করলো, হুজুর আল্লামা আহলে হাদিসদের সম্পর্কে কেতাব লিখে গেলেন। এইভাবে তিনি আমাদেরকে ঈমান রক্ষার্থে হেফাজত করেছেন। একটু বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের আমরা তার এই দরবারে কেন পাগলের মতো এসেছি? তিনি আল্লাহ পাক তানাকে বন্ধু হিসাবে মেনে নিয়েছেন। আল্লাহ পাক যাকে বন্ধু হিসাবে মেনে নেন, তার মহব্বত আল্লাহ তার অন্য বান্দাদের কলিজায় পয়দা করে দেন। আরো জোরে বলুন, আপনারা কেন পাগলের মতো দরবারে এসেছেন? আমাদের অন্তরে হুজুর আল্লামার মহব্বত পয়দা করে দিয়েছেন কে? আরো জোরে বলুন। আহারে, একদিকে মহান আল্লাহ তার ইজ্জত বাড়িয়ে দিলেন, অপরদিকে আপনাদের একটুখানি স্মরণ করিয়ে দেই, তিনি জানার হাতে বায়াত হয়েছিলেন, মুজাদ্দিদুজ্জামান তানাকে কতটা সম্মান করেছিলেন। হুজুর আল্লামা রহমাতুল্লাহ আলাইহি পীরের দরবারে যখন যেতেন পায়ে জুতো দিতেন না। একটু বলুন সুবহানাল্লাহ। জোরে বলতে পারলেন না? আরো জোরে বলুন। পীরের সম্মানার্থে হুজুর আল্লামা পায়ে জুতো দিতেন না, ফুরফুরার মাটিতে পায়ে জুতো দিতেন না। আর মুজাদ্দিদুজ্জামান হুজুর আল্লামাকে দেখলে বসে থাকতেন না, অমনি দাঁড়িয়ে যেতেন। আরো জোরে বলুন। শিক্ষককে দেখে ছাত্র দাঁড়াচ্ছে, হওয়া তো উচিত ছিল শিক্ষককে দেখে বলুন ছাত্র দাঁড়াবে, এটা উল্টো হয়ে গেল। ছাত্রকে দেখে শিক্ষক দাঁড়াচ্ছে। হুজুর আল্লামা একদিন জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি আমার পীর, আপনি আমার মুর্শিদ, হুজুর আপনি আমাকে দেখে দাঁড়ান কেন? আমার লজ্জা হয়, আমার শরম হয়, হুজুর আপনি আমাকে দেখে দাঁড়ান কেন? মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন, বাবা আমি তোমাকে দেখে সম্মান করি না বাবা, আমি তোমাকে দেখে ইজ্জত করি না বাবা, আমি তোমাকে দেখে তাজিম করি না বাবা। আল্লাহ পাক তোমার সিনায় যে এলেম দিয়েছে, আমি আবু বকর ওই এলমের তাজিমে দাঁড়িয়ে যাই। আরো জোরে বলুন, আরো জোরে বলুন।
আল্লাহু আকবার।
যিনি ছিলেন 18,000 হাদিসের হাফেজ। আরো জোরে বলতে পারলেন না? আরো জোরে বলুন। আমরা এই স্টেজে এক সময় শুনেছিলাম বাংলাদেশের কোন একজন বক্তার নামে 22,000 হাদিসের হাফেজ। খবর নিয়ে দেখলাম বেটা ফোকাস কোম্পানি, খবর নিয়ে দেখলাম বেটা ফোকাস কোম্পানি। আমি বলবো ওই কথার দ্বারাতে আল্লামা হুজুরকে ছোট করা হয়েছে। আল্লামা হুজুর ছিলেন 18,000 হাদিসের হাফেজ। জোরে বলুন সুবহানাল্লাহ। কোথায় তোমার 22,000 হাদিসের হাফেজ? Focus company. আহ, হুজুর আল্লামা ছিলেন 18,000 হাদিসের হাফেজ। আল্লামা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি আমাদের ঈমান বাঁচিয়েছেন, তিনি আমাদের আল্লাহ চিনিয়েছেন, নবী চিনিয়েছেন, তিনি আল্লাহ আল্লাহ রসুল চিনিয়েছেন, তিনি আমাদের জান্নাতের রাস্তা দেখিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের তারই মহব্বতে আমরা এসেছি, তারই ভালোবাসায় আমরা এসেছি। এই ভালোবাসা কি আমাদের বেকার যাবে? আরো জোরে বলুন, আরো জোরে বলতে হবে।
ভালোবাসা বেকার যাবে? রসুলের হাদিস শুনুন, আল্লাহ রসুল বলেছেন, আল মারউ মা মান আহাব্বা আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী বলেছেন, পৃথিবীর জমিনে যার সঙ্গে আপনার ভালোবাসা থাকবে, পৃথিবীর জমিনে যার সঙ্গে আপনার মহব্বত থাকবে, রসুল বলেছেন কিয়ামতের মাঠে ওই ব্যক্তির সঙ্গে তার হাসর হবে। আরো জোরে বলুন। আমরা মোজাদ্দেদে জামানকে ভালোবাসি, পাঁচ হুজুরকে ভালোবাসি, আল্লামা হুজুরকে ভালোবাসি, দরগাপুরি হুজুরকে ভালোবাসি, পীর আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইকে ভালোবাসি, সুফি ফতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইকে ভালোবাসি, সুফি আব্দুল মোমেন রহমাতুল্লাহ আলাইকে ভালোবাসি, পীরানে পীর দস্তগীর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইকে ভালোবাসি, খাজা আজমিরি রহমাতুল্লাহ আলাইকে ভালোবাসি, মুজাদ্দিদ আলফে সানিকে ভালোবাসি। বিশ্বাস করুন, রসুলের হাদিস অনুযায়ী আল্লাহ চাইলে ওনাদের সঙ্গে আমাদের হাসর হবে। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক কোরআনে এক জায়গায় বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেছেন, আমি পৃথিবীর জমিনে মানব সম্প্রদায়কে সর্বাপেক্ষা উৎকৃষ্ট করে পাঠিয়েছি। আমরা হলাম সৃষ্টির শ্রেষ্ঠ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আর প্রাণীদের ভিতরে নিকৃষ্ট প্রাণী হচ্ছে শূকর, কুকুর। আমরা হচ্ছি সৃষ্টির শ্রেষ্ঠ, আর প্রাণীদের ভিতরে নিকৃষ্ট প্রাণী কারা বলেছি? শূকর, কুকুর। কিন্তু লক্ষ্য করুন, এই শূকর কুকুর জাহান্নামায় যাবে না। শূকর কুকুর জাহান্নামায় যাবে না, কিন্তু সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ একদল, বলুন বলুন, জাহান্নামায় যাবে, জাহান্নামায় যাবে। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আদানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনাম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
একটু বলুন আল্লাহু আকবার, আর একটু জবান খুলে বলুন আল্লাহু আকবার।
একটু দরুদ শরীফ, আল্লাহুম্মা। আর মহব্বতে পড়ুন না, আল্লাহুম্মা।
আর একটু জবান খুলে বলুন আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হচ্ছে নাকি? আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হয় না রেগে যায়? আল্লাহ কোরআনে বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তুই আমাকে ডাক, আমি আল্লাহ তোর ডাকে সাড়া দিয়ে থাকি। জবান খুলে বলুন আল্লাহু আকবার। ছেলেরা আওয়াজ তোলো, বলো আল্লাহু আকবার।
আল্লাহ বললেন অতি শীঘ্র জিন ইনসানদের ভিতর থেকে বিশাল একটি দল জাহান্নামায় যাবে। কেন যাবে? আল্লাহ বললেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদের বোঝার জন্য অন্তঃকরণ দিয়েছি, তারা বুঝেও না বোঝার ভান করে।
আল্লাহ বললেন আমি ওদের দেখার জন্য দুটো চোখ দিয়েছি, ওরা দেখেও না দেখার ভান করে। আল্লাহ বললেন আমি ওদের শোনার জন্য দুটি কান দিয়েছি, ওরা শুনেও না শোনার ভান করে। আল্লাহ বললেন উলাইকা কালানাম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের সমতুল্য। আল্লাহ ওই পর্যন্ত স্টপ করেননি, পরেই বললেন বালহুম আদল, বরং ওরা তার চেয়েও নিকৃষ্ট। বলুন নাউজুবিল্লাহ, আরো জোরে বলুন।
বাবাজি,
শুকর কুকুর জাহান্নামায় যাবে না, কিয়ামতের ময়দানে প্রাণীদের বিচার হবে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক প্রাণীদের বিচার নেবেন। পৃথিবীর জমিনে একটা বড় গরু ছোট গরুকে গুতিয়েছিল, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ছোটটার গায়ে শক্তি দিয়ে বলবে বড়টাকে গুতো, গুতোনো শেষ হবে, ওই প্রাণী আল্লাহর হুকুমে মাটি হয়ে যাবে। শুকর মাটি হবে, কুকুর মাটি হবে, বিড়াল মাটি হবে। ওরা জাহান্নামায় যাবে না, যাবে না, যাবে না, ওরা জাহান্নামায় যাবে না। তবে সৃষ্টির শ্রেষ্ঠ মানুষ একদল জাহান্নামায় যাবে। তবে লজ্জা লজ্জা লজ্জা, একটা কুকুর আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে।
একটু মহব্বতে বলা যাবে না? কটা কুকুর যাবে? আরো জোরে।
ওই কুকুরটা বসিরহাটের কুকুর নয়, খোলা পাতার কুকুর নয়, ওই কুকুরটা অন্য কোন কুকুর নয়, ওই কুকুরটা হলো আসহাবে কাহাফের সঙ্গে যে কুকুর ছিল, যে কুকুরটির নাম হলো কিতমির, কিতমির, কিতমির। ওই কুকুরটা আল্লাহ পাকের দয়ার জান্নাতে চলে যাবে।
কুকুর জান্নাতে যাবে, একদল মানুষ জাহান্নামে যাবে।
কুকুর কেন জান্নাতে যাবে? ফার্সিতে একটি শের পড়েছিলাম, সোহবাতে সলে তুরা সলে কুনাম, সোহবাতে তলে তুরা তলে কুনাম। বাংলা মানে হলো সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকে বাস, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকে বাস। ওই কুকুরটা নিকৃষ্ট প্রাণী হওয়া সত্ত্বেও আল্লাহর ওলিদের সঙ্গে জীবন যাপন করার কারণে, আল্লাহর মাহবুব বান্দাদের সঙ্গে জীবন যাপন করার কারণে, আল্লাহর মাহবুব বান্দাদের ভালোবাসার কারণে, আল্লাহর ওলি কামেল বান্দাদের সোহবতে থাকার কারণে আল্লাহর ওলিরা জান্নাতে চলে যাবে। ওই কুকুরটাও আল্লাহর ওলিদের সঙ্গী হয়ে যাবে। আরো জোরে বলুন, আরো জোরে বলুন। কুকুর যদি আল্লাহর ওলিদের ভালোবেসে জান্নাতের সঙ্গী হয়ে যায়, আমরা মানুষ, আমরা যদি আমার আল্লামা হুজুরকে খাঁটি ভালোবাসি, হুজুরের সঙ্গে আমরাও জান্নাত পেয়ে যাব।
তবে আমি একটু ওই ভালোবাসার প্রমাণটা নিতে চাই। এখানে হুজুরের অনেক মুহিব্বিন এসেছেন, মহব্বতের মানুষ এসেছেন, দেওয়ানা মানুষ এসেছেন। আমি শাহানুর আলম, আমি একটু পরীক্ষা করতে চাই, আমার হুজুর আল্লামার মহব্বতে এক নম্বরে 5,000 টাকা দেওয়ার মতন কে আছেন? একটু আমার কাছে আসুন। হুজুর আল্লামার মহব্বতে, কুকুর ওলিদের মহব্বতে যদি জান্নাত পেয়ে যায়, আপনি আল্লাহর ওলিদের মহব্বতে দান করবেন, আল্লাহ চাইলে এই ওসিলায় জান্নাত পেয়ে যাবেন। এতগুলো মানুষের ভিতরে হুজুর আল্লামার মহব্বতে এক নম্বরে 5,000 টাকা দেবেন। আল্লাহর কোন বান্দা আছেন একটু তাড়াতাড়ি আসুন। কে আছেন একজন ব্যক্তি 5,000 টাকা চাই,
হুজুর আল্লামার মহব্বতে দেবেন। আজকের সেই জেন্দা ওলির দরবারে এসেছেন, জেন্দা ওলির দরবারে এসেছেন, জেন্দা ওলির দরবারে এসেছেন। আল্লাহর ওলিরা ইন্তেকালের পরে রুহানি হালাতে পৃথিবীর যে কোনো স্থানে ভ্রমণ করতে পারেন। অতএব বিশ্বাস রাখবেন, হুজুর আল্লামা রুহানি হালাতে এই মাহফিলে ঘুরে ঘুরে তার মুহিব্বিনদেরকে দেখতে পারেন। একটু বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বরে কে আছেন? আমি একটু দেখতে চাই হুজুর আল্লামার মহব্বতে 5,000 টাকা দেওয়ার মতো হুজুর আল্লামার মুহিব্বিন, হুজুর আল্লামার মহব্বতের মানুষ কে আছেন? একজন ব্যক্তি আল্লাহর হস্তে একটু আসুন।
এতগুলো মানুষ, এত সময় লাগছে কেন? একজন ব্যক্তি বলেছি আমি, একজন ব্যক্তি বলেছি আমি 5,000 টাকা বেশি দাবি করিনি। এখানে অনেক ব্যবসায়ী আছেন, অনেক ব্যবসায়ী আছেন, অনেক ব্যবসায়ী আছেন, এক ফেরিওয়ালা আছেন, আলহামদুলিল্লাহ। একজন কে আছেন হুজুর আল্লামার মোহাব্বতে 5,000 টাকা দেওয়ার মতো কেউ নেই ভাই? হুজুর আল্লামার মোহাব্বতে 5,000 টাকা দেওয়ার মতো কেউ নেই? একটু আল্লাহর হস্তে বলুন। এতগুলো মানুষ এখানে, আল্লামা হুজুরের মোহাব্বতে 5,000 টাকা দেওয়ার মতো আমার একজন ভাইকে আমি চেয়েছি। এত সময় লাগলো। আমরা অন্যদিকে কত পয়সা খরচ করি, কত টাকা খরচ করি, একটা ভাই কেউ হলো না যে হুজুর আমি আল্লামা হুজুরের মহব্বতে, আমার জেন্দা ওলির মহব্বতে আমি 5,000 টাকা দিলাম। একজন ভাই কে আছেন? একজন ভাই কে আছেন? একটু আল্লাহর হস্তে বলুন। একজন ভাই একটু তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন, আমি একটু ব্যস্ত আছি, অনেকটা দূরে যেতে হবে আমাকে। আমি একজনের কাছে দাবি রেখেছি হুজুর আল্লামার মহব্বতে 5,000 টাকা। একজন ভাই, আল্লাহর কোন বান্দা আছেন? এতগুলো মানুষের ভিতরে কেউ একজন হলো না যে আমি হুজুর আল্লামার মহব্বতে, যে আমি হুজুর আল্লামার মহব্বতে আমি 5,000 টাকা দিলাম। একজন ব্যক্তি আল্লাহর হস্তে একটু বলুন, একটু আল্লাহর হস্তে বলুন, 5,000 টাকা। এতগুলো মানুষ এখানে আছেন, হুজুর আল্লামার মুহিব্বিন আপনারা, হুজুর আপনারা আল্লামার পাগল আপনারা, দেওয়ানা আপনারা। কে আছেন একটু বলুন। আমি আপনাদের 500 টাকা 100 টাকা নেব। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আরে ভাই, আরে ভাই, ভাই টাকা নাই দেবেন না, তাকবীরটা দেন। নারায়ে তাকবীর, আরো জোরে বলুন নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
আমার এক ভাই বলছে হুজুর আমি নাম বলবো না, নাম বলবো না, আমি হুজুর আল্লামার মহব্বতে আমি 5,000 টাকা দিলাম, আপনারা খুশি না বেজার? কই একটু তাকবীর দেন তো, নারায়ে তাকবীর, জোরে বলুন নারায়ে তাকবীর। আল্লাহ পাক আপনার বান্দার দান কবুল করুন। এ দানের ওসিলা হুজুর আল্লামার রুহানি দোয়া, হুজুর আল্লামা জিয়ারাত আপনার বান্দার নসিবে কবুল করুন, বলুন আমিন। আল্লাহ পাক আপনার ওই বান্দার বংশ যারা কবরবাসী, যদি কারো কবরে আযাব হয়, আযাবে কবর মাফ করে দিন, মুর্দাদের কবরগুলো জান্নাতের গোলাপ ফুলের বাগান করে দিন, বলুন আমিন।
এইবারে আসুন 1000, 500, 100, 10 টাকা, 20 টাকা,
একটু আল্লাহর হস্তে আসুন, হুজুর আল্লামার মহব্বতে একটু আসুন। কারা দেবেন?
আল্লাহর আপনার মন চাচ্ছে যে হুজুর আমার কাছে 100 টাকা আছে, আপনারা আসুন হুজুর আল্লামার মহব্বতে। বিশ্বাস রাখবেন, হুজুর আল্লামা রুহানি হালাতে দেখছেন, হুজুর আল্লামা রুহানি হালাতে দেখছেন, হুজুর আল্লামা রুহানি হালাতে দেখছেন, এটা বিশ্বাস রাখবেন। কেউ বসে থাকবেন না। যদি টাকা না থাকে খালি হাতে আসুন, উঠে আসুন, এটাও প্রমাণ হবে আল্লাহ আমার টাকা ছিল না, আমি হুজুর আল্লামার মহব্বতে ওই পর্যন্ত উঠে গিয়েছিলাম, আল্লাহ ওটাও।